হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি একজন স্মার্টফোন ইউজারকারী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার অবশ্যই কাজে লাগবে। কারণ আমরা যারা স্মার্টফোন ইউজ করি তারা কিন্তু বেশি প্রবলেমটা ফেস করি ব্যাটারি নিয়ে। আমাদের মধ্যে অনেকেই আছে, দেখা যায় আমাদের স্মার্টফোনটা রাতে যদি 50% চার্জ দিয়ে মানে রেখে দিই, সেই 50% চার্জটা আমরা সকালে উঠে দেখি সেটা 20% নেমে গেছে অথবা 30% নেমে গেছে। বা আমরা 100% চার্জ দিয়েছিলাম, সেই চার্জটাও কিন্তু অটোমেটিকলি কমে যায়। ঠিক আছে বন্ধুরা, তো সেই চার্জগুলো কেন কমে প্লাস আপনার ব্যাটারির ব্যাকআপটা কিভাবে একটু বাড়িয়ে নিতে পারবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এরকম ভিডিও নিত্য নতুন পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, তো চলেন দেখে নিই কিভাবে আমরা আমাদের এই সমস্যার সমাধানটা করতে পারি। এটার জন্য সর্বপ্রথম আমাদের যে করতে হবে, আমরা যে স্মার্টফোনে অ্যাপসগুলো ব্যবহার করি এই অ্যাপসগুলো অবশ্যই ব্যাকগ্রাউন্ডে রান করাতে দেওয়া যাবে না। আমরা কিন্তু অধিকাংশ স্মার্টফোন ইউজারকারী আছি, জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই। আমি গ্যালারিটা ওপেন করলাম, তারপর এখান থেকে দেখা যায় ব্যবহার করার পর ব্যাক দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর বন্ধুরা আমরা যেভাবে অ্যাপসগুলোকে ব্যবহার করি, অধিকাংশ অ্যাপসগুলো ব্যবহার করে দেখা যায় আমরা যখন ফোনটা রেখে দিই এভাবে রেখে দিই, এটাই কিন্তু আমাদের বড় ভুল। এই ভুলের কারণেও কিন্তু আমাদের স্মার্টফোনের চার্জগুলো কমতে থাকে, কারণ আমাদের এই যে অ্যাপসগুলো আমরা ব্যবহার করেছি এগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকে। তো এগুলো কিন্তু অবশ্যই ক্লিয়ার করে রাখবেন, জাস্ট রিসেন্ট বাটনে ক্লিক করে কিন্তু এগুলো ক্লিয়ার করে রাখবেন। ক্লিয়ার করে রাখলে এই অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে চলবে না, প্লাস আপনার স্মার্টফোন থেকে ব্যাটারির চার্জটাও কমবে না। ঠিক আছে বন্ধুরা, এই একটি অপশন। আরেকটি অপশন হলো আপনাদের স্মার্টফোনের মধ্যে কখনো লাইভ ওয়ালপেপার ইউজ করবেন না, আপনারা চাবেন যত ডার্ক ওয়ালপেপার ব্যবহার করা যায় সেগুলোকে ব্যবহার করবেন। আর অবশ্যই স্মার্টফোনের ব্রাইটনেসটাকে একটু কমিয়ে রাখবেন। ঠিক আছে বন্ধুরা, ব্রাইটনেসটা কমিয়ে ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার স্মার্টফোনের চার্জটি থাকবে। তারপরে আরো কিছু বিষয় আছে, তো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখার, একটু স্কিপ করবেন না কিন্তু। ঠিক আছে বন্ধুরা, আরেকটি বিষয় হলো জাস্ট আমরা এটার জন্য কি করব, আমরা চলে যাব সর্বপ্রথম সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর বন্ধুরা এখানে পেয়ে যাবো সার্চ বার। সার্চ বারে আমরা সার্চ করবো লোকেশন লিখে। ঠিক আছে বন্ধুরা, লোকেশন রেখে সার্চ করার পর কিন্তু আমাদের লোকেশনটি চলে আসবে। লোকেশনটি চলে আসলে অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব আপনাদের লোকেশনটা এখান থেকে অফ করে রাখবেন, কারণ এই লোকেশনটা অ্যাক্সেস থাকার কারণে কিন্তু আমাদের স্মার্টফোনের দূরত্ব চার্জ খায় এই লোকেশন। ঠিক আছে বন্ধুরা, এই জিনিসটি অবশ্যই করে রাখবেন, লোকেশনটাকে আপনারা অফ করে রাখবেন। তারপর আপনাদেরকে যে সেটিংটি দেখাবো এই সেটিংটি অবশ্যই গুরুত্বপূর্ণ। তো আমরা এখান থেকে করার জন্য সেটিংসে চলে যাব, তারপর আমাদের স্মার্টফোন থেকে চলে যাব আমরা ব্যাটারিতে। ঠিক আছে বন্ধুরা, তো আমরা ব্যাটারিতে ক্লিক করব। ব্যাটারিতে ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখন কিন্তু আমার ব্যাটারিটা 5 ঘন্টার মতো ব্যাকআপ দেবে এখানে যা দেখাচ্ছে। তো আমরা এখান থেকে কারেন্ট মোডে যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এখানে 4টি অপশন কিন্তু আমরা পেয়ে যাব। তো এখান থেকে আমরা কি করব, সর্বপ্রথম ব্যাটারি সেভারে ক্লিক করব। ব্যাটারি সেভারে ক্লিক করার পর ইন্টারফেস এরকম চলে আসবে। তারপরে দেখেন এখানে ব্যাটারি সেভার সেটিংস নামের একটি অপশন চলে আসবে, তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা দেখেন এই যে don't work screen for notification, আমাদের মোবাইলটি যখন আমরা অফ করে রেখে দিই তখনও কিন্তু আমাদের মোবাইলের উপরে নোটিফিকেশন চলে আসে, এগুলো তো কিন্তু আমাদের চার্জ টানে।
তারপরে দেখেন আমাদের টার্ন অফ উইক মানে চার্জিং, এই যে অপশনগুলো আছে, turn off always on display, এই যে অপশনগুলো আছে, এই অপশনগুলো অবশ্যই আপনারা এখান থেকে ডিসেবল করে রাখবেন। ডিসেবল করে রাখলে আপনারা যদি স্মার্টফোনটি মানে বদ্ধ অবস্থায় থুয়ে দেন তাহলে কিন্তু আপনার এই স্মার্টফোনের চার্জটি টানবে না, ঠিক আছে বন্ধুরা। তারপরে দেখেন এখানে ব্যাটারি চেক আপ যে অপশনটি আছে, এখানে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে দেখেন আমাদের কোন কোন অপশনে চার্জ মানে কাটবে, কতটুকু চার্জ কাটবে, এগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো এই অপশনগুলো আপনারা এখান থেকে ক্লোজ করতেও পারেন, নাও করতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনারা জাস্ট ক্লোজে ক্লিক করে দিলে কিন্তু এগুলো ক্লোজ হয়ে যাবে, আপনারা ক্লোজ করে রাখবেন। তারপরে দেখেন অ্যাডিশনাল যে ফিচারটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন বন্ধুরা, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আমাদের স্মার্টফোনে আমরা অনেকেই ডাটা দিয়ে ইন্টারনেট ইউজ করি, এই ডাটাটা কানেক্টেড অবস্থায় কিন্তু আমরা স্মার্টফোনটি রেখে দিই, এটা কিন্তু খুবই ভুল। দেখেন বন্ধুরা, turn off mobile data with device is locked, তো আপনারা কিন্তু এখানে নেভার দেওয়া আছে। আপনারা যদি এটা জাস্ট আপনি এখান থেকে জাস্ট আমি আপনাকে দেখানোর জন্য 5 মিনিট দিয়ে দিলাম। এখন আমাদের স্মার্টফোনে যদি ডাটাটা কানেক্ট থাকে, আমি যদি স্মার্টফোনটি এভাবে রেখে দিই, আমার ডাটাটি অফ করতে হবে না, 5 মিনিট পর অটোমেটিকলি মোবাইলের ডাটাটা কিন্তু ডিসেবল হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো এই সেটিংসটি অবশ্যই আপনারা করে রাখবেন। তারপরে দেখেন এখানে ক্লিয়ার ক্যাশ, তো ক্লিয়ার ক্যাশ এখানে দেখেন 10 মিনিট সিলেক্ট করা আছে, যদি আমি জাস্ট 1 মিনিট সিলেক্ট করে দিই, আমি ফোনটি যদি রেখে দিই মানে অফ করে রেখে দেওয়ার পর 1 মিনিট পরে কিন্তু আমাদের যত ডাটা মানে ক্লিয়ার গুলো জমবে, মানে ক্যাশ ফাইল গুলো জমবে, এই ক্যাশ ফাইলে কিন্তু অটোমেটিকলি 1 মিনিট পর সেটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। এই সেটিংস গুলো আপনারা করে রাখবেন। এই সেটিংস গুলো যদি করে রাখেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি আপনাদের স্মার্টফোনের চার্জের ব্যাকআপ অনেক বৃদ্ধি পাবে। প্লাস হলো দেখা যায় আপনারা ফোনটি রেখে দিলে যে চার্জটি কমে যেত সেটাও কিন্তু অনেকটাই কমে যাবে। তারপরে দেখেন এখানে কিন্তু আরেকটি অপশন আছে যে ব্যাটারি সেভার যদি ক্লিক করি, আলট্রা ব্যাটারি সেভার, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর ইন্টারফেসটা এরকম চলে আসছে। এখান থেকে জাস্ট আমি ওকেতে ক্লিক করলে কি হবে, আমার ডিসপ্লেটা মানে আমার ডিসপ্লেটা সম্পূর্ণ ব্ল্যাক হয়ে যাবে। ব্ল্যাক হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আমরা ফোন আসা যাওয়া এগুলো করতে পারবো। অতএব অন্য যে মানে অ্যাপসগুলো আছে, এই অ্যাপসগুলো কিন্তু আমাদের স্মার্টফোনে রান নিতে পারবে না, প্লাস আমাদের কোনোভাবেই আমাদের ব্যাটারি থেকে চার্জ নষ্ট করতে পারবে না, যদি মানে আমরা এই যে সুপার মানে আলট্রা ব্যাটারি সেভার আছে সেটা ইউজ করি। তো আলট্রা ব্যাটারি সেভারটা অনেকে ইউজ করতে পারবে না, কারণ এটা ব্যবহার করলে অন্য অন্য কাজগুলো আপনারা করতে পারবেন না। তো জাস্ট আপনারা এই ব্যাটারি সেভারটি ইউজ করে আমি যে সেটিংগুলো দেখালাম এই সেটিংগুলো অবশ্যই আপনারা করে রাখবেন। আর আপনারা যত চেষ্টা করবেন আপনাদের স্মার্টফোনে অ্যাপস কম ইউজ করার, মানে এই অ্যাপসগুলোর মাধ্যমে কিন্তু আমাদের ব্যাটারির চার্জগুলো কমতে থাকে, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকার আসবে, খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।